Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা চতুর্থ শ্রেণীর বাংলার 8 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের সবার প্রথমে কি আছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নিচের প্রশ্নগুলো উত্তর দিতে বলেছে। দেখো, তোমাদের সবার প্রথম প্রশ্ন কি আছে, আমাজনের বাসিন্দারা কাকে জলের দেবতা বলে মানে? কাকে জলের দেবতা বলে মানে? না, আমাজনের বাসিন্দারা বোতাকে জলের দেবতা বলে মানে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, টমবয় কথার অর্থ কি? টমবয় কথার অর্থ হলো ডান পেটে বা দুর্দান্ত প্রকৃতির মেয়ে, দুর্দান্ত বা দুরন্ত প্রকৃতির মেয়ে, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, কবি সত্যেন্দ্রনাথ দত্ত কি নামে পরিচিত? কবি সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর নামে পরিচিত। নেক্সট কি বলেছে দেখো, রবি ঠাকুরের ভাইপোর নাম কি? রবি ঠাকুরের ভাইপোর নাম হচ্ছে কি সুরেন। নেক্সট প্রশ্ন কি বলেছে, কত সালে ক্যাপ্টেন স্কটের জন্ম হয়? কত সালে জন্ম হয়? 1868 সালে 5ই জুন ক্যাপ্টেন স্কটের জন্ম হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছে? উবা কলকাতা শহরকে বালির দেশ বলে বুঝিয়েছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নৌকায় কি কি রান্না করা হয়েছিল? নৌকায় কি কি রান্না করা হয়েছিল? নৌকায় ভাত আর মাছের ঝোল রান্না হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, কার কাছে মেঘ, জল ও ছায়ার প্রার্থনা করা হয়েছে? কার কাছে? আল্লাহর কাছে মেঘ, জল আর ছায়ার প্রার্থনা করা হয়েছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, শুক্তি সওদাগরকে কি নজরানা দেবে? শুক্তি সওদাগরকে মুক্তোর মালা নজরানা দেবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম কি? অর্থাৎ যে অভিযানটা অর্থাৎ এক্সপিডিশনটা হয়েছিল সেটার যে সংস্থাটা আয়োজন করেছিল সেই সংস্থাটার নাম কি? সেই সংস্থাটার নাম হচ্ছে রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি, ঠিক আছে, রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, শম্ভুর দাদু বন থেকে কি কি খুঁজে আনে? শম্ভুর দাদু বন থেকে গাছপালা, ওষুধ, আঠা আর কি মধু খুঁজে আনে। নেক্সট প্রশ্ন কি বলেছে, ফ্যানসা ভাত কি? ফ্যান সমেত ভাতকে কি বলা হয়? ফ্যানসা ভাত বলা হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে, হোসেন মামা কি কি উপহার এনেছিল? হোসেন মামা এক কাঁদি পাকা কলা ও দুটো কাঁঠাল উপহার হিসাবে এনেছিল, তাই তো। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, দক্ষিণ মেরুর প্রথম আবিষ্কর্তা কে? দক্ষিণ মেরুর প্রথম আবিষ্কর্তা হলেন কে? আমুন্ডসেন। কে? না আমুন্ডসেন। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, শূন্যস্থান পূরণ করতে বলেছে, ক্যাপ্টেন স্কটের মৃতদেহের সঙ্গে তার ড্যাশ পাওয়া যায়। ক্যাপ্টেন স্কটের মৃতদেহের সঙ্গে তার কি পাওয়া গেছিল? তার একটা ডায়েরি পাওয়া গেছিল, তাই তো। তাহলে এই ফাঁকা স্থানে কি লিখবে? এই ফাঁকা স্থানে ডায়েরি লিখবে। নেক্সট কি বলেছে দেখো, হাড় ভাঙা পাতা গাছ ড্যাশ পাহাড়ের মাথায় পাওয়া যায়। কোন পাহাড়ের মাথায় থেকে আনতে গেছিল শম্ভু?
শুষ্নি, তাই তো? তাহলে শুষ্নি লিখবে, এই ফাঁকা স্থানে কি লিখবে? শুষ্নি। নেক্সট কি আছে? সে গাছ কোমর বেঁধে আমাদের ড্যাশ গাছে উঠে যায়। এটা কি হবে? এই ফাঁকা স্থানটা কি হবে? এই ফাঁকা স্থানে হবে আগে আগে গাছে উঠে যায়, তাই তো? সেজ পিসিমার মেয়ে টমবয়, সে গাছ কোমর বেঁধে আমাদের আগে আগে গাছে উঠে যায়, তাই তো ছিল লাইনটা। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নন্দিনীদের বাঁধানো ঘাট থেকে ড্যাশ বিল দেখা যায় বহুদূর পর্যন্ত। কি বিল দেখতে পাওয়া যায়? না ধুধু বিল দেখতে পাওয়া যায় বহুদূর পর্যন্ত। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, শব্দার্থ লিখতে বলেছে। কি আছে? টমবয়। টমবয় মানে কি? ডানপিটে বা দুর্দান্ত প্রকৃতির মেয়ে। নেক্সট প্রশ্ন কি বলেছে? নাউরি। নাউরি শব্দের অর্থ কি? পূর্ববঙ্গের কোনো বধূ নদী পথে বাপের বাড়ির যাত্রাকে নাউরি বলা হয়। ঠিক আছে, অনেক সময় পরীক্ষাতে আসে যে নাউরি কি, এরকম ভাবেও আসে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, দঙ্গল। দঙ্গল কথার অর্থ কি? দঙ্গল মানে হচ্ছে দল। নেক্সট প্রশ্ন কি বলেছে? অচেতন। অচেতন কথার অর্থ কি? অচেতন কথার অর্থ হলো অজ্ঞান হয়ে যাওয়া। নেক্সট কি বলেছে? আস্তানা। আস্তানা মানে কি? আস্তানা মানে হচ্ছে আশ্রয়স্থল বা বাসস্থান, বুঝতে পেরেছো? মানে থাকার জায়গা আর কি। নেক্সট কি বলেছে দেখো, লিঙ্গ পরিবর্তন করতে বলেছে। কি আছে? ভ্রাতা। ভ্রাতা মানে হচ্ছে ভাই, আর হচ্ছে ভগিনী মানে হচ্ছে কি বলতো? বোন। নেক্সট কি বলেছে? দাদু। দাদু কি হবে? দিদা। প্রবীণ। প্রবীণ মানে হচ্ছে পুরনো, নবীন মানে হচ্ছে নতুন। পিসে মশাই, পিসিমা, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে? বাক্য রচনা করতে বলেছে। কি আছে? রাস্তা। বর্ষাকালে পাকা রাস্তায় গর্তে জল জমে। ঠিক আছে, বর্ষাকালে পাকা রাস্তার গর্তে জল জমে। নেক্সট কি বলেছে দেখো, ফ্যানসা ভাত। আমার বাবা সকাল সকাল ফ্যানসা ভাত খেয়ে মাঠে যায়। ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বিপরীত শব্দ লিখতে বলেছে। কি আছে? সৎ, অসৎ। দাতা, গ্রহীতা। দাতা মানে দান করেছে, গ্রহীতা মানে যে নেয়। নবীন, প্রবীণ। শহর, গ্রাম। এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ গঠন করতে বলেছে। কি আছে দেখো, এই এলোমেলো শব্দটাকে যদি তুমি সাজাও তাহলে কি হবে? মিয়াও। তারপরে এই এলোমেলো শব্দটাকে যদি তুমি সাজাও তাহলে কি হবে? বন বিড়াল। তারপরে এই এলোমেলো শব্দটাকে যদি তুমি সাজাও তাহলে কি হবে? শিক্ষক। এই এলোমেলো শব্দটাকে সাজালে কি হবে? না বিদ্যালয়। ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, সন্ধি বিচ্ছেদ করতে বলেছে। দেখো কি আছে? দেবালয়, দেব যুক্ত আলয়, দেবালয়। নেক্সট কি আছে? শুভেচ্ছা, শুভ যুক্ত ইচ্ছা, শুভেচ্ছা। নিচের বাক্যগুলিতে কোনটি কোন বচন ব্যবহার করা হয়েছে লিখতে বলেছে। দেখো, গোটা গ্রাম ভেঙে পড়েছে আমাদের ঘিরে। ঠিক আছে, এখানকার মধ্যে কোন কোন বচন ব্যবহার করা হয়েছে দেখো, এখানকার মধ্যে বহু বচন। তার কারণ কেন দেখো, এই যে এইখানে আমাদের লেখা আছে, আমাদেরটা অনেক জনাকে বোঝাচ্ছে। যদি শুধু শুধু তোমাকে বোঝানো হতো তাহলে শুধু একজনাকেই হতো। যেহেতু গোটা গ্রাম ভেঙে পড়ে আমাদের ঘিরে, তাহলে কি হবে? আমাদের মানে কি বহু বচনের মধ্যে পড়ছে, সেই জন্য আমরা এখানে বহু বচন লিখব।
নেক্সট কি বলেছে দেখো, যে যার বাড়ি ফিরে যায়, যে যার বাড়ি ফিরে যায়, এটা কি হবে? এটাও হবে, এটা হচ্ছে এক বচন, মানে এক একজনের কথা বলেছে, যে যার বাড়ি চলে যাচ্ছে, তাই তো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, মাঝিরা নাকি নুন বেশি খায়। তাহলে এখানে মাঝিরা কি আছে? মাঝিরা বহু বচন, তাই তো? অনেকগুলো মাঝির কথা বলা হয়েছে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, ছেলেরা মাঠে ফুটবল খেলছে, তাহলে ছেলেরা কি হবে? এক বচন না বহু বচন হবে? বহু বচন হবে, কারণ ছেলেরা অনেকগুলো খেলছে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, নিচের বাক্যগুলো থেকে কি কি করতে বলেছে? কর্তা, কর্ম আর ক্রিয়াপদগুলো আলাদা করতে বলেছে। কি আছে? আমি ওষুধ বলে দিচ্ছি, এটা। আর এখানে কি আছে? দাদুকে আমি ভালো করে তুলবো। দেখো এখানকার মধ্যে আমি হচ্ছে কি কর্তা, এখানকার মধ্যেও আমি কর্তা, এখানকার মধ্যে ওষুধ হচ্ছে কি বলতো? ওষুধ হচ্ছে কর্ম, আর এখানকার মধ্যে দাদু হচ্ছে কর্ম, আর এখানকার মধ্যে হচ্ছে বলে দিচ্ছি হচ্ছে কি বলতো? বলে দিচ্ছি এটা হচ্ছে কাজের মধ্যে পড়ছে, তাহলে এইটা এখান থেকে এইটুকুনি হচ্ছে ক্রিয়া, আর ভালো করে তুলবো এখান থেকে এইটুকুনি হচ্ছে ক্রিয়াপদ। বুঝতে পেরেছো? দেখে নাও একবার। আর আরেকটা কি আছে? সূর্য ডুবে গেছে, সূর্য ডুবে গেছে কতক্ষণ, ঠিক আছে? দেখো কর্তার মধ্যে আমি কর্তা, আমি কর্তা, ওষুধ কর্ম, ওষুধ কর্ম, আর বলে দিচ্ছি আর ভালো করে তুলবো ক্রিয়ার মধ্যে পড়ছে। আর সূর্য ডুবে গেছে মধ্যে কর্তা হচ্ছে সূর্যি, আর ডুবে গেছে হচ্ছে কর্ম, আর কতক্ষণ হচ্ছে ক্রিয়া। না, একটু ভুল হয়ে গেছে, এটা একটু ট্রান্সফার হবে, ঠিক আছে? কতক্ষণটা হবে এখানে, কতক্ষণটা হবে কর্ম, আর ডুবে গেছে এটা হবে ক্রিয়া, ঠিক আছে? এইটা একটু ভুল হয়ে গেছে টাইপিং এর সময়, এই ডুবে গেছেটা হবে ক্রিয়ার মধ্যে আর কতক্ষণ হবে কর্মের মধ্যে। ওকে, আচ্ছা বেশ, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিও, ঠিক আছে?